শিবের বিভিন্ন রূপের মধ্যে কাল বা মহাকাল একটি গুরুত্বপূর্ণ এবং উগ্র রূপ। মহাকাল হিসেবে তিনি কালের অধিপতি। এখানে শিব দক্ষিণমুখী। 12 জ্যোতির্লিঙ্গের অন্যতম mahakaleshwar. মহারাজ বিক্রমাদিত্যের শহর, মহাকবি কালিদাসের শহর উজ্জয়িনীতে আপনাদের স্বাগত। ভারতবর্ষে যে চারটি জায়গাতে কুম্ভ মেলা হয় তার মধ্যে মহাকাল নগরী উজ্জয়িন অন্যতম। এই ভিডিওতে থাকছে mahakaleshwar মন্দিরে পুজো দেওয়ার পদ্ধতি আর ভস্ম আরতি আপনারা কিভাবে দেখবেন তার খুঁটিনাটি তথ্য। আমরা ঘুরে দেখব 11ই অক্টোবর 2022 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক উদ্বোধিত মহাকাল করিডোর।
এখানে মহাকাল বাবার সবারই আসছে। আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে বলল সব রাস্তার দুধারে লোকজন দাঁড়িয়ে আছে।
ले लो ना, ले लो, ले लो, ले।
খুব সুন্দর একটা জিনিস হঠাৎ করে দেখে নিলাম।
জয় মহাকাল।
মহাকালেশ্বরে এসে কার্তিক মাসে আর শ্রাবণ মাসে এই মহাকালের এই রথটা বেরোয়, এখান থেকে এরকম প্রসেশনটা হয়, স্থানীয় মানুষদের কাছে জানতে পারলাম, খুব দারুণ লাগলো। এই রাস্তাটা সিধে চলে যাচ্ছে হচ্ছে মহাকালের মন্দিরে।
सर मंदिर जा रहा हूँ महाकाल दर्शन के लिए, आप लोग मंदिर जाओगे?
হ্যাঁ, 4 নম্বর গেটের সামনে এখানে 250 টাকার একটা ভিআইপি লাইন আছে। এই যে এই 250 টাকার লাইনটা দেখুন চলে যাচ্ছে এখান থেকে, এই লাইনটা 250 টাকার লাইন। টিকিট কাটার জায়গাটা আপনাদের দেখিয়ে দিই।
बड़ा गणेश मंदिर है और उधर हरसिद्धि मंदिर आगे चौराहे पे है।
হ্যাঁ, হরসিদ্ধি মন্দির।
हाँ, और महाकाल मंदिर है इधर अपना पीछे की तरफ।
এই যে 250 টাকার যে টিকিটের কাউন্টারটা, এই যে দেখছেন বড়া গণেশ মন্দির 4 নম্বর, এই যে বড়া গণেশ যে মন্দির 4 নম্বর, এটি গেটের ঠিক সামনে বড়া গণেশ মন্দির। হ্যাঁ, এর ঠিক সামনে 250 টাকার টিকিটের কাউন্টার এবং ঢোকার জায়গাটাও এখানে। ঠিক। আর মন্দির কা গেট है 4 নম্বর গেট, ইহা সে ঢুক সকতে হো।
4 नंबर ये ऊपर जाके राइट में।
আগে একটা 750 টাকার লাইন ছিল, যেখানে মন্দির গর্ভগৃহের মধ্যে গিয়ে একদম বাবাকে ছুঁয়ে পুজো দেওয়া যেত। সেই প্রথাটা এখন আর নেই, শুধুমাত্র বাইরে থেকেই দেখে মানে দর্শনেই পুজো দেওয়া হয় আর কি। এই তার মধ্যে একটা নর্মাল লাইন আছে আর একটা 250 টাকার লাইন আছে, যেটা টিকিট আপনারা দেখালাম যেখানে এখান থেকে পেয়ে যাবেন এবং এখান দিয়ে ঢুকতে হয়। এটা একদম 4 নম্বর গেটের সামনে।
নর্মাল লাইনেও অনায়াসে পুজো দিতে পারেন। আমরা এখন এই নর্মাল লাইনেই যাচ্ছি দর্শন করতে। এখানে দর্শনটাই মেন, পুজো দেওয়াটা মেন না। এখানে পুজো দেওয়ার সেরকম তথাকথিত কোনো মানে শিবের মাথায় জল ঢালা বা ফুল বেলপাতা দেওয়া সেরকম কোনো ব্যাপার নেই। এখানে আপনারা দর্শনটাই মেন, কেন একটা এখানে স্থান মাহাত্ম্যের ব্যাপার আছে, এই মাটিরই একটা বড় গুণ আছে। সেই ভেবেই আপনাকে এই মহাকালেশ্বরে পুজো দিতে আসতে হবে। নর্মাল লাইনে বেশ এখনও পর্যন্ত আমরা স্মুথভাবেই যাচ্ছি, সেরকম ঠেলাঠেলি কিছু নেই।
মন্দির খোলা থাকে ভোর 4টে থেকে সকাল 7টা অবধি, আবার সকাল 10:30 থেকে দুপুর 1টা অবধি, সন্ধ্যায় 6টা থেকে 7টা অবধি আর রাত 8টা থেকে 10টা অবধি। বিশেষ বিশেষ ক্ষেত্রে সময়সূচি কিছু পরিবর্তন হয়।
এই উজ্জয়ন শহরের পূর্ব নাম ছিল কিন্তু অবন্তিকা। অবন্তিকার রাজা ছিলেন রাজা ইন্দ্রসেন। ইন্দ্রসেনের সময় তার রাজ্য শত্রুপক্ষ আক্রমণ করেন এবং দূষণ নামে এক অসুরের সহায়তায় তার রাজ্য দখল করে নেয়। তখন রাজা শিবের উপাসনা শুরু করেন, তপস্যা শুরু করেন শিবের। তার সাথে সঙ্গ দেন শিখর নামে এক বালক আর বৃথি নামে এক ব্রাহ্মণ। তাদের উপাসনায় মহাদেব তুষ্ট হয়ে আবির্ভূত হন এবং এই অবন্তিকা রাজ্য পুনরুদ্ধার করে রাজার হাতে তুলে দেন। তখন শিখর ও বৃথির অনুরোধে শিব এখানেই mahakaleshwar রূপে বিরাজ করতে শুরু করেন। mahakaleshwar সর্বকালের যিনি ঈশ্বর, সৃষ্টি ও লয়ের যিনি কর্তা।
12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হচ্ছে mahakaleshwar. এই মধ্যপ্রদেশে দুটি জ্যোতির্লিঙ্গ বিরাজ করছে, সেটি হচ্ছে mahakaleshwar একটি, একটি হচ্ছে ওঙ্কারেশ্বর। মহাকাল করিডোরে ঘোরার জন্য যারা বয়স্ক মানুষ আছে তাদের জন্য এই ধরনের গাড়ির বন্দোবস্ত আছে, ব্যাটারি চালিত এই গাড়িগুলি। এই গাড়িগুলি করেই সম্পূর্ণ একদম কোনো রকম পয়সা কড়ি লাগে না, এই গাড়িগুলি করে তারা ঘুরতে পারে। মহাকাল করিডোরে আছে ভারত মাতা মন্দির। সেই ভারত মাতা মন্দির দর্শন করতে এখন যাচ্ছি। মহাকাল মন্দিরের বাইরে এরম সব ডালার দোকান আছে। ডালার দোকান থেকে আপনারা এরম ডালা সংগ্রহ করে আপনারা নিজেরা গিয়েই পুজো দিতে পারেন, কোনো রকম পুরোহিতের দরকার পড়ে না। এবং আমি বলবো জেনারেল লাইনেই পুজো দেবেন, জেনারেল লাইনের ব্যবস্থা খুবই ভালো, কোনো অসুবিধে নেই। পূর্বে গর্ভগৃহে ঢোকার জন্য একটা 750 টাকার লাইন ছিল, সেই লাইনটি এখন নেই। সেই গর্ভগৃহে ঢোকার জন্য আপনাদের মাস্ট ধুতি এবং পাঞ্জাবি পরতে হতো, সেগুলো এখান থেকেই আপনারা 100 টাকার বিনিময়ে ভাড়া করতে পারতেন বা কিনতেও পারতেন। কিন্তু এখন আর সেই ব্যবস্থা নেই, গর্ভগৃহে ঢোকারই কোনো ব্যবস্থা নেই, সুতরাং সেই রীতিও এখন নেই।
ভস্ম আরতি দেখার জন্য আপনারা সচিত্র পরিচয়পত্র দিয়ে অনলাইন টিকিট বুক করতে পারেন। আমি স্ক্রিনে ওয়েবসাইট অ্যাড্রেস দিয়ে দিলাম। তবে 2 মাস আগে খোলার সাথে সাথে কিন্তু সমস্ত স্লট বুক হয়ে যায়। এছাড়া আপনারা এখানে এসে রাত 8টা থেকে পরের দিন সকাল 8টা অবধি লাইনে দাঁড়িয়ে সচিত্র পরিচয়পত্র দিয়ে, বিশেষত আধার কার্ড দিয়ে স্লট বুক করে নিতে পারেন। এবং সেদিনই আবার রাত্রিতে লাইন দিয়ে দিতে হবে ভস্ম আরতির সামনের দিকে জায়গা পাওয়ার জন্য।
মন্দিরের বিভিন্ন জায়গায় এরকম বড় বড় স্ক্রিন লাগানো আছে, সেখান থেকে মহাকালের গর্ভগৃহের লাইভ টেলিকাস্ট করা হয় সর্বক্ষণ, শয়ন যাওয়ার আগে অবধি এই লাইভ টেলিকাস্ট চলে।
সকালবেলাও আপনাদের ঘোরালাম মহাকাল করিডোর, আর রাত্রিবেলার রূপ একদম আলাদা, একদম অনন্য রূপ। এই রূপ কিন্তু আপনারা দেখতে আসবেনই মহাকাল করিডোরে। বিশাল বড় করিডোরটি, এটা যদি আপনারা পায়ে হেঁটে ঘুরতে না পারেন, বয়স্ক মানুষদের জন্য ছোট ছোট ব্যাটারি চালিত গাড়িরও বন্দোবস্ত আছে, সেটা ধরেও এই বিশাল করিডোরটি ঘুরতে পারেন। অপূর্ব লাগবে, অপূর্ব দারুণ করিডোরটা সত্যি। এত সুন্দর আলোকসজ্জায় এই স্ট্যাচুগুলোকে সাজিয়েছে, সকালবেলা দেখে কিন্তু মনে হবে না, রাত্রিবেলা একদম আলাদা রূপ।
ॐ शं शिव शम्भो ॐ शं ॐ शं ॐ शं शिव शम्भो। धातिट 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 तिरगड़ धा तिरगड़ धा तिरगड़ धा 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 तिरगड़ धा तिट धा गे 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 ना ना गे धा धा तिरगड़ धा तिरगड़ धा धा तिरगड़ धा धा तिरगड़ धा। जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। ढमड्ढमड्ढमड्ढमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः। शिव शिवं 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 शिव शिवं।
Mahakaleshwar মন্দির চত্বরে আছে থাকার সুবন্দোবস্ত। এক মাস আগে থেকে বুকিং করতে হয়। সাথে আছে একটি ভেজ রেস্টুরেন্ট। আমি ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিলাম। আরতির সময় 250 টাকার ভিআইপি টিকিট কেটে আপনারা দেখে নিতে পারেন মহাকালের আরতি।
মন্দিরে 10:30টার সময় শয়ন আরতি হয়। শয়ন আরতি দেখে বেরোলাম, অসাধারণ অভিজ্ঞতা। সবার মুখ চোখ দেখে বুঝতে পারছি দারুণ অভিজ্ঞতা হলো, দারুণ।
মনে রাখার মতো অভিজ্ঞতা,
তার কিছুটা অংশ আপনাদের দেখানোর চেষ্টা করলাম, খুব ভালো লাগলো, এখনো গায়ে কাঁটা দিচ্ছে।
Life time achievement.
Shiv Shambhu कर त्रिशूल भंग करत पाप मूल, विराजित है चंद्रभाल अद्भुत लोचन विशाल, हे दयाल हे कृपाल अगहारी भवतारी भंडारी त्रिपुरारी कामारी विषधारी भयहारी।